আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো কিভাবে দুধ দিয়ে পাস্তা রান্না করতে হয়। এই প্রথম আমি দুধ দিয়ে পাস্তা রান্না করলাম, তাই খেতে কেমন হবে রান্নার পরে বোঝা যাবে। তাহলে রান্না করে দেখি কেমন হয়। তো রান্না শুরু করা যাক। প্রথমে আমি পাস্তার প্যাকেটটা কেটে নিব। তো আমি একটি কড়াইয়ে পানি গরম দিয়ে রেখেছিলাম, সেই পানিটা ফুটে উঠেছে। এখন আমি পাস্তার প্যাকেটটা ঢেলে দিব, তারপরে একটু লবণ দিয়ে দিব। দশ মিনিট জাল করে আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে পাস্তাটা ঝরঝরে থাকে। তারপর অন্য একটি পাত্রে দুধ জাল করে আমি একটু ঘন করে নিব। দুধটা জাল হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর অন্য একটি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে আলু, বরবটি ও গাজর কুচি দিয়ে দিব। সবজিগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব। সবজিটার মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। আবারও কড়াইয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে কিছু রসুন কুচি দিয়ে ভেজে নিব। রসুন কুচিটা একটু ভাজা হলে ছোটো ছোটো করে কাটা কিছু মাংসের ফালি দিয়ে দিব। মাংসটা একটু ভেজে নিয়ে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু ভেজে তারপর আমি সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে আবারও একটু ভেজে নিব ভালোভাবে। ভাজা হলে দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পর একটু জাল করে এর মধ্যে আমি ভাজা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পর আমি সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিব। তারপর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে মিশিয়ে নেব। এখন পাস্তার প্যাকেটে থাকা মশলার প্যাকেটটা কেটে আমি পাস্তার মধ্যে দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে পাস্তাটা নামিয়ে নেব। এখন আমি পাস্তাগুলো থালায় বেড়ে কিছু শসা কুচি, কিছু গাজর কুচি ও কাঁচামরিচ দিয়ে পরিবেশন করব। এই পাস্তাটা খেতে আসলেই খুব টেস্টি হয়েছে। আমরা তো এই পাস্তাটা সারাদিনই খেয়েছি। আজকের মতো এতটুকুই। এই গরমে বেশি বেশি পানি খান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।